পহেলা বৈশাখ উপলক্ষে আমি সারাদিন কি কি করলাম, কি রান্না করলাম, কি খেলাম আর কোথায় গেলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগ ভিডিওটি। আসসালামু আলাইকুম। সকালটা শুরুই হয়েছে মাছ কাটা দিয়ে। আমি একদমই মাছ কাটতে পারি না, তবুও চেষ্টা করেছি আর কি। সবার মতো হয়তো অনেক সুন্দর করে কাটতে পারিনি, তবুও চেষ্টা করেছি। চেষ্টা করতে তো আর দোষ নেই। এই তো আমার মাছ কাটা শেষ। কেউ আবার আমার মাছ কাটাকে বিবেচনা করতে যাবেন না। পহেলা বৈশাখে পান্তা ভাত খাবো আর আলু ভর্তা থাকবে না, তা কী করে হয়? এই জন্য একদম বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ঝাল ঝাল করে আলু ভর্তা করে ফেললাম। আলু ভর্তা ছাড়া কি পান্তা ভাত জমে? কখনোই না। পান্তা ভাতের জন্য অবশ্যই লাগবে আমার আলু ভর্তা। এছাড়াও আমি করেছিলাম করলা ভাজি, সাথে ছিল ইলিশ মাছ ভাজা আর পেঁয়াজ মরিচ। করলা ভাজি আবার আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। এরপর বিকালে আমরা চলে গিয়েছিলাম একটা মেলাতে। এই মেলাটা মূলত একটা তাঁত বস্ত্র মেলা। মেলাতে ঢুকতেই দেখতে পেলাম মিষ্টির দোকান। এখানে ভাজা হচ্ছিল গরম গরম জিলাপি, সাথে ছিল কদমা, বাতাসা আর অনেক কিছু। এরপর মেলার ভেতরে ঢুকে দেখলাম এখানে বাচ্চাদের খেলার আইটেমগুলোই আসলে বেশি। এখানে বড় করে মেলার নামটা লেখা আছে। সামনে হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতেই দেখলাম যে এখানে বেলুন ফাটানোর গেমটা। এই গেমটা আসলে আমার অনেক পছন্দ। আমি যেখানেই দেখি এই গেমটা আমাকে খেলতেই হবে, মাস্ট। কেন যেন ছোট মানুষের মতো এই গেমটা আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এরপরে হঠাৎই চোখে পড়লো মাটির তৈরি কিছু জিনিস। খুব কমই আসলে এখন এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। এই জিনিসগুলো তো এখন প্রায় বিলুপ্তর পথে চলে গিয়েছে। তারপরেও সৌভাগ্যক্রমে ওইটুকু দেখতে পেলাম। এরপর হঠাৎ চোখে পড়লো দুটো বাচ্চা এরকম লাফালাফি করছে। ইস, ওরা এখন বুঝতেই পারছে না কত সুন্দর জীবনযাপন করছে ওরা। এরপর কিছু বাচ্চাদেরকে দেখলাম তারা পানির ভিতরে গাড়ি চালাচ্ছে, ভালোই লাগলো। এরপর বিশাল বড় একটা নৌকাতে অনেক মানুষ মিলে দোল খাচ্ছিল। এই নৌকাটাও আমার অনেক পছন্দ, কিন্তু কেন যেন সেদিন আর উঠতে ইচ্ছা করলো না। এরপরই দেখতে পেলাম পানির ফোয়ারা, তাই এটারও একটু ক্লিপ নিয়ে রাখলাম। নতুন একটা খাবার ট্রাই করেছি। খাবারটার নাম স্মোকি বিস্কিট। এটা আসলে কিছুই না, ওয়েফারের ভিতরে লিকুইড নাইট্রোজেন দিয়ে দিয়েছে, আর কিছু না। এরপর আমার সেই অস্বাস্থ্যকর খাবার আইস গোলা। আমি জানি এই খাবারটা খাওয়া একদমই ঠিক না, কিন্তু কি করব বলেন, যতবার দেখি ততবার লোভ লাগে। এই খাবারটা খাওয়ার জন্য রীতিমতো আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে বকাও খেয়েছি। দেখেন কি সুন্দর কালারফুল, এত সুন্দর কালার দেখলে কি কারো মাথা ঠিক থাকে বলেন? এই জন্যই তো খেয়ে ফেলেছি। অস্বাস্থ্যকর খাবারগুলোই কেন এত কালারফুল হতে হবে বলেন তো? এই জন্যই তো বারবার খেতে চলে যায়। এরপর আইসগোলা খেতে খেতে চলে গেলাম সেই বাতাসা কদমার দোকানের সামনে, যে একটু ক্লিপগুলো নিয়ে আসলাম। এরপর চলে গিয়েছিলাম গুলশান এরিয়ার একটা মেলাতে। এই মেলাতে যেয়ে মেলা ভাইব তো আমি পাইনি, উল্টো আমার কাছে মনে হয়েছে আমি কোনো রেস্টুরেন্টে এসেছি, এত এত খাবারের দোকান। যাই হোক, লাস্টে আমি একটা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এসেছি। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ।